ঈদের সময় আসলে দেখা যায় যুবক ছেলেরা ইহুদি খ্রিস্টানের কালচার অনুসরণ করে, ইহুদি খ্রিস্টানের মডেল অনুসরণ করে চুল কাটে, ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে পোশাক পরিধান করে, ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে মহিলা পুরুষ সাজসজ্জা করে। এই জন্য বলা হয়েছে শরীয়ত সম্মত সাজসজ্জা করা। এমনভাবে ঈদের দিনে সাজসজ্জা করা যাবে না যেই সাজসজ্জা ইহুদি খ্রিস্টানের সাথে মিল হয়ে যায়, ইহুদি খ্রিস্টানের সাথে সাদৃশ্য হয়ে যায়। মুসলমানরা সাজসজ্জা করবে, চুল কাটবে তো সুন্নত তরিকায়, মোজ দাড়ি কাটবে তো সুন্নত তরিকায়, এবং পোশাক পরবে তো সুন্নত তরিকায়। যে কোনো সাজসজ্জা করবে সুন্নত তরিকায় করবে, ইহুদি খ্রিস্টানের মতো না। ঈদের দিনের সুন্নাত সমূহ এর মধ্যে এক নাম্বার হলো ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। ফজরের নামাজ কেমনে আদায় করা? ফজরের নামাজ যদি কেউ জামাতের সাথে আদায় না করে তাহলে ঈদের রাতের ফজিলত সে অর্জন করতে পারবে না, ঈদের রাতের ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্যে আমরা খুব খেয়াল করব। এক নাম্বার হলো ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো মিসওয়াক করা সুন্নাত। ঈদের দিন কি করা সুন্নাত? মিসওয়াক করা। আমি বিভিন্ন আলোচনায় বলেছি মিসওয়াকের বহু ফায়দা আছে। আল্লাহ তাআলা খুশি হয়, ফেরেশতারা খুশি হয়, শয়তান অসন্তুষ্ট হয়, এবং মিসওয়াক করলে চৌকের ফাওয়ার বাড়ে, হ্যাঁ, দাঁত মজবুত হয়, পাকস্থলী ভালো থাকে, হজম শক্তি ভালো হয়, মরণের সময় ইমানের সাথে মরণ হয়, মরণের সময় তার মুখে কালিমা জারি হয়ে যায়। ঈদের দিনের সুন্নাত সমূহের দুই নাম্বার সুন্নাত হলো মিসওয়াক করা। ব্রাশ করা এটা হারাম নয়, ব্রাশ করা জায়েজ আছে, কিন্তু ব্রাশ করা এটা সুন্নাত না, মিসওয়াক করা হলো সুন্নাত। মিসওয়াক করার চেষ্টা করবেন। তিন নাম্বার ঈদের দিনের সুন্নাত হলো গোসল করা। যাদের উপরে ঈদের নামাজ ওয়াজিব তাদের তাদের জন্যে গোসল করা সুন্নাত। যাদের উপরে ঈদের নামাজ ওয়াজিব তাদের জন্যে গোসল করা। সুতরাং মহিলারা এদের উপরে জুমার নামাজ ওয়াজিব না, গোসল করা এদের জন্য সুন্নাত নয়। হ্যাঁ, এমনি তো গোসল করতে পারে।
কিন্তু আমাদের সমাজের যে অবস্থা, নিজে গোসল না করে ঈদের দিন সকালবেলায় গরু ছাগলরে গোসল দেয়, আছে না নাই? এমনও আমি দেখেছি গরু ছাগলরে গোসল দিতে দিতে নিজের নামাজ শেষ, নামাজের টাইম জায়গা। গরু ছাগলের উপরে ঈদের নামাজ আছে, তো এদেরকে নিয়ে এত ব্যস্ত কেন? নিজের খবর নাই। এই জন্য মাহতারাম হাজিরিন, ঈদের দিনের সুন্নাত সমূহের তিন নাম্বার সুন্নাত হলো, যাদের উপরে ঈদের নামাজ ওয়াজিব তাদের জন্যে গোসল করা সুন্নাত। সুতরাং গরু ছাগল নিয়ে ব্যস্ত হয়ে যায়েন না, আর বাড়ি ঘর নিয়ে ব্যস্ত হয়ে যায়েন না, নিজের শরীর পরিষ্কার করার চেষ্টা করবেন, টাইম মতো নামাজ পড়ার চেষ্টা করবেন। চার নাম্বার ঈদের দিনের সুন্নাত হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করা এবং সুগন্ধি ব্যবহার করা। শরীয়ত সম্মত সাজসজ্জা, এই জন্য বলা হয়েছে ঈদের সময় আসলে দেখা যায় যুবক ছেলেরা ইহুদি খ্রিস্টানের কালচার অনুসরণ করে, ইহুদি খ্রিস্টানের মডেল অনুসরণ করে চুল কাটে, ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে পোশাক পরিধান করে, ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে মহিলা পুরুষ সাজসজ্জা করে। এই জন্য বলা হয়েছে শরীয়ত সম্মত সাজসজ্জা করা। এমনভাবে ঈদের দিনে সাজসজ্জা করা যাবে না যেই সাজসজ্জা ইহুদি খ্রিস্টানের সাথে মিল হয়ে যায়, ইহুদি খ্রিস্টানের সাথে সাদৃশ্য হয়ে যায়। মুসলমানরা সাজসজ্জা করবে, চুল কাটবে তো সুন্নত তরিকায়, মোজ দাড়ি কাটবে তো সুন্নত তরিকায়, এবং পোশাক পরবে তো সুন্নত তরিকায়। যে কোনো সাজসজ্জা করবে সুন্নত তরিকায় করবে, ইহুদি খ্রিস্টানের মতো না। এই জন্য বলা হয়েছে ঈদের দিনের চার নাম্বার সুন্নাত হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করা, ইহুদি খ্রিস্টানের সাদৃশ্য অনুসরণ করে নয়, এবং সুগন্ধি ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নত তরিকায় সাজসজ্জা গ্রহণ করার তৌফিক দান করুন। পাঁচ নাম্বার, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। আপনার সামর্থ্য আছে একশো টাকা গজের কাপড় পরিধান করার, পাঁচশো টাকার গজের কাপড় পরিধান করা কি আপনার জন্য সুন্নাত? আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পোশাক পরিধান করবেন। আর সুন্নাত আদায়ের জন্যে নতুন পোশাক হতে হবে এটা কিন্তু জরুরি না। পুরান জামাও যদি ধোয়া ইস্তারি দিয়া সুন্দর করে পরেন তাও চলবে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পোশাক পরিধান করবেন। কিন্তু দেখা যায় আমাদের সমাজে এমন হয়ে গেছে, নতুন জামা না হইলে ঈদই হয় না। গত বৎসর যেটা দিয়া ঈদ করছে এই বৎসর তো এটা দিয়া হবেই না। মহিলাদের এমন অভ্যাসটা একটু বেশি।
এরা এক কাপড় দিয়া দুই ঈদ করা সম্ভব না, কিন্তু পুরুষে একই পাঞ্জাবি দিয়া দুই ঈদ করতেছে, এতে কোনো অসুবিধা নাই। মহিলারা যে জামা দিয়া একবার ঈদ করে লাইছে এটা দিয়ে আর হবে না। এটা মহিলাদের অভ্যাস। মহিলারা যদি একটা জামা পরে কোথাও বেড়াইতে যায়, এরপরে যদি আপনি আরেকবার ওই বাড়িতে যেতে হয়, এই জামা পরে কিয়ামত হইলেও আর যাইতো না, কারণ এটা তো দিক লাইছে। এটা হলো মহিলাদের অভ্যাস। আর পুরুষ এক জামা পরে বিয়ের বাড়িতে প্রতি বছর যাইতেছে, প্রতি মাসে যাইতেছে, প্রতি সপ্তাহ যাইতেছে, কোনো অসুবিধা নাই। কিন্তু মহিলাদের মেজাজ অভ্যাস এমন হয়ে গেছে, এরা একটা জামা পরে একবার এক জায়গায় গেলে আর দ্বিতীয়বার যেতে পারে না। তো বলছি মহতারাম হাজিরিন, ঈদের দিনের সুন্নাত পাঁচ নাম্বার হলো সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। তবে সুন্নাত আদায়ের জন্যে নতুন পোশাক হওয়া জরুরি না। ছয় নাম্বার, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় জিনিস, খেজুর, সেমাই অথবা মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে যাওয়া, এটা একটা সুন্নাত ঈদুল ফিতরে। কিন্তু ঈদুল আজহায় কুরবানির ঈদে কোনো কিছু না খেয়ে যাওয়া, নামাজ পড়ে বাড়িতে এসে কুরবানি করে কুরবানির গোশত দিয়া প্রথম খাওয়া সুন্নাত। এই জন্যে ঈদুল আজহার নামাজ, কুরবানির ঈদের নামাজ একটু তাড়াতাড়ি পড়া উচিত, কারণ দেরি করলে খানা খাইতে দেরি হবে। আর ঈদুল ফিতরের নামাজ একটু দেরি হলেও অসুবিধা নাই, তো কুরবানির ঈদের নামাজটা একটু তাড়াতাড়ি পড়া। তাহলে বলছি ছয় নাম্বার সুন্নাত হলো ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় জিনিস খেয়ে যাওয়া, আর ঈদুল আজহায় কোনো কিছু না খেয়ে যাওয়া, নামাজ পড়ে কুরবানি করে কুরবানির গোশত দিয়া খাওয়া, এটা একটা সুন্নাত। সাত নাম্বার ঈদের দিনের সুন্নাত হলো সকাল সকাল ঈদগাহে যাওয়া। আমাদের দেশের মুসল্লিরা একবারে নাকে লাগায় যায়, যাতে গিয়ে কোনো মতে নামাজটা দরকারে। নামাজ শুরু হয়ে যায়, দেখা যায় রাস্তার মধ্যে লাইন আসতেছে। আচ্ছা, কি কাজে কি ব্যস্ততায় ঈদের নামাজে এক ঘন্টা আগে দেড় ঘন্টা আগে গেলে সমস্যাটা কি? এই জন্য মহতারাম হাজিরিন, ঈদের দিনের সাত নাম্বার সুন্নাত হলো সকাল সকাল ঈদগাহে যাওয়া। ঈদের নামাজে আগে আগে যাওয়ারই চেষ্টা করবেন। দেখা যায় ঈদের নামাজের দশ মিনিট আগেও মাঠ খালি, দশ মিনিটের ভিতরে মাঠ ভরে গেছে, একবারে খাড়ায় খাড়ায় যায়। এটা সুন্নাত না। আট নাম্বার ঈদের দিনের সুন্নাত হলো ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সাদকায়ে ফিতির আদায় করে যাওয়া, যাদের উপরে ফিতরা ওয়াজিব। ঈদের নামাজে যাওয়ার আগে আগে এগুলো শেষ করে যাওয়া, যারা যেন এতিম মিসকিন গরিবরা ফেয়ে তারা ঈদের আনন্দ খুশি করতে পারে। এই জন্য ঈদের নামাজের পরে দিলে তো আর আনন্দ খুশি করতে পারবে না, ঈদের নামাজের আগে শেষ করে যাওয়া।
নয় নাম্বার, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নাত। ঈদের নামাজ কোন জায়গায় আদায় করা সুন্নাত? ঈদের মাঠে। হ্যাঁ, মসজিদেও জায়েজ আছে। বৃষ্টি যদি হয় বা কোনো অসুবিধা হয় তাহলে মসজিদে পড়েন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু ঈদের নামাজ ঈদগাহে ঈদের মাঠে গিয়া পড়াটা হলো সুন্নাত। আর আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামের সবাই তো আপনারা ঈদগার মাঠে গিয়া নামাজ পড়েন, সুতরাং এই সুন্নতের উপর তো আপনাদের আমল হয়। হ্যাঁ, বিশেষ কোনো অসুবিধার কারণে মাঝে মাঝে মসজিদে ঈদের নামাজ আদায় হয়। দশ নাম্বার, ঈদগাহে ঈদের মাঠে এক রাস্তায় যাওয়া আর এক রাস্তায় আসা। আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামের রাস্তাঘাট একটু কঠিন ছিল, এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি সুবিধা, এক রাস্তায় যেতে পারেন আর এক রাস্তায় আসতে পারেন। এই জন্য ঈদের নামাজে আপনি এক রাস্তায় যাবেন, আসার সময় আরেক রাস্তায় আসবেন, এটা আরেকটা সুন্নাত। এগারো নম্বর, ঈদের দিনের সুন্নাত হলো ঈদের নামাজে যে যাবেন, যদি ঈদের মাঠ বেশি দূরে না হয় পায়ে হেঁটে যাওয়া। এমনও মুসল্লি আছে একবারে ঈদের মাঠ কাছে, এরপর একটা রিক্সা লয়, প্রাইভেট কার লয়, হোন্ডা লয়, বেড়ার যে গাড়ি আছে দেখাই তুইব না। একটু হাঁটে গেলে সমস্যা কি? পাঁচ দশ মিনিট হাঁটলে সমস্যা কি? হ্যাঁ, যদি বেশি দূরে হয়, কয়েক মাইল হাঁটে যাইতে হয় অসুবিধা, তাহলে গাড়ি নিতে পারেন, কিন্তু বেশি দূরে না হলে পায়ে হেঁটে ঈদের নামাজে যাওয়া সুন্নাত। বারো নম্বর, ঈদুল ফিতিরে ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলা। ঈদুল ফিতিরে রোজার ঈদে যখন আপনি ঈদের মাঠে যাবেন তখন যাওয়ার সময় আস্তে আস্তে আওয়াজ না করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আস্তে আস্তে পাঠ করবেন। আর ঈদুল আজহা কুরবানির ঈদে যখন ঈদগাহে যাবেন তখন যাওয়ার সময় একটু জোরে, কিন্তু একটু জোরে তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈদুল ফিতির এবং ঈদুল আজহায় এই সুন্নতগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।